হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে প্রজ্ঞার পড়াশোনা দেখাবো, সারাদিন কী কী করে তা শোনাবো। তুমি সারাদিন কী কী করো মামনি? সকালে কি করেছো ঘুম থেকে উঠে?
ঘুম থেকে দাঁত বাজি করেছি, দাঁত বাজি,
তারপরে কি করেছো?
তারপরে খাওয়া দাওয়া করেছি,
কি খেয়েছো সকালে?
ডাল ভাত ডিম।
তারপরে স্কুলে গিয়েছো না? হ্যাঁ, স্কুল থেকে এসে কি করেছো?
স্কুল পরে স্কুল থেকে এসে হাত মুখ ধুইছি, তারপরে খাইছি।
ও বাবা, খাওয়া দাওয়া করছো? তারপরে তারপরে কি করছো মা?
তারপরে খেলাধুলা করেছি বিকালে।
হ্যাঁ, বিকালে খেলাধুলা করছো।
তারপর বিকালে ম্যাডাম আইছিল,
হ্যাঁ, তারপরে?
তারপরে ম্যাডাম পড়া আইসা গেল গা।
হ্যাঁ, হুম। তুমি ড্রয়িং কখন করো? অবসর সময়ে না সব সময় ড্রয়িং করো?
সবসময় ড্রয়িং করি
অবসর টাইমে ড্রয়িং করো, তাই না মা?
অবশ্যই।
হ্যাঁ, এখন কি কি বই পড়বে তুমি দেখাও তো দেখি।
আমি আগে এই বই পড়বো, এইটা বাংলা বই, এটা পড়বো।
এটা কি বই? হ্যাঁ, তারপরে কি পড়বে?
তারপর আগে
হ্যাঁ, ড্রয়িং তো শেষে।
ড্রয়িং তো শেষ, এখন অঙ্ক,
হ্যাঁ, অঙ্ক বই পড়বে। তারপরে?
তারপর ইংরেজি,
হ্যাঁ, এই হলো আমাদের মামনি সারাদিনের রুটিন।
তারপরে বই।
তুমি ঘুমাতে যাবে কয়টার সময়?
10টায় সময়।
হ্যাঁ, সবাইকে হাই বলে দাও।
হাই,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন বন্ধুরা।
বাই বাই বলতে পারতাম আমি।